আসসালামু আলাইকুম সবাইকে। হাফ কেজি দুধ জাল করে নিয়ে অল্প করে নিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ চিনি, 2 প্যাকেট ডানো গুঁড়ো দুধ, অল্প একটু লবণ, কনডেন্স মিল্ক পরিমাণ মতো। পাটিসাপটা পিঠা বানানোর ক্ষেত্রে দুধের ঘনত্বটা যত বেশি হবে পাটিসাপটা পিঠা খেতে কিন্তু তত মজা হয়। দুধের ঘনত্ব চলে এসেছে, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। মেজারমেন্ট কাপের 1 কাপ কর্নফ্লাওয়ার নিয়ে অল্প একটু পানি দিয়ে গুলে অল্প অল্প করে মিশ্রণটা রেডি করে নিয়েছি। খুব সুন্দর একটা খিরসা রেডি হয়ে গেল। একসাথে ঢেলে দেওয়া যাবে না, তাহলে দলা পাকিয়ে যাবে। অনবরত নাড়তে হবে আর দিতে হবে। এ পর্যায়ে আমি তৈরি করে নিচ্ছি ব্যাটারের জন্য গুড়। গুড়টা কিন্তু আস্ত দেওয়া যায় না, তাই ছোটো ছোটো করে কেটে অল্প একটু পানি দিয়ে আমি ঠিক গুড়ের একটা ব্যাটার তৈরি করব। ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। শীতকাল মানে এই পিঠা, সবাই কিন্তু কম বেশি পিঠা খেতে পছন্দ করে, শীতকালে পিঠা খাই। আমি চাউলের গুঁড়া না নিয়ে এখানে আতপ চাউলটাকে ব্লেন্ডার করে নিয়েছি। মেজারমেন্ট কাপের 1 কাপ নিচ্ছি, সাথে কিন্তু আমি 1 কাপ ময়দা দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। অল্প অল্প করে পানি দিয়ে আমি ব্যাটারটা তৈরি করব। একেবারেই পানি ঢেলে দেওয়া যাবে না, তাহলে ব্যাটারটা পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। যারা কখনো পাটিসাপটা পিঠা বানাননি তারাও কিন্তু আমার রেসিপিটি ফলো করে চোখ বন্ধ করে একদম পারফেক্ট পাটিসাপটা পিঠা বানিয়ে নিতে পারবেন। এখন আমি দিয়ে দিচ্ছি গুড়। গুড়টাকে আমি জাল করে নিয়েছি। অবশ্যই কিন্তু গুড়টা ঠান্ডা হতে হবে। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গুড়টা দেওয়ার ফলে কিন্তু পিঠার কালারটা অনেক সুন্দর আসে। আপনি চাইলে গুড় না দিয়ে এখানে কিন্তু চিনিও দিতে পারেন। আর অবশ্যই পিঠা বানানোর ক্ষেত্রে যে যেমন মিষ্টি খান মিষ্টিটা কিন্তু তেমনই দিবেন। আমি যতটা মিষ্টি খাই মিষ্টি দিয়েছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মিষ্টি জাতীয় খাবারগুলো কিন্তু একটু মিষ্টি না হলে ভালো লাগে না। এখন আমি খুব সুন্দর দেখবেন পিঠাগুলো তৈরি হচ্ছে, একটা পিঠাও কিন্তু ফেটে যাবে না। তাই আমার রেসিপিটা আপনি চোখ বন্ধ করে ফলো করে বানাতে পারেন। খুব সুন্দর একটা কালার চলে আসছে। আর ময়দা দেওয়ার কারণে পিঠাটা কিন্তু দীর্ঘ সময় নরম তুলতুলে থাকবে। আপনি এখানে যদি চাউলের গুঁড়ো নিতে চান সেটাও পারেন। চাউলের গুঁড়োটা অবশ্যই আপনি 30 মিনিট অল্প একটু পানি দিয়ে ভিজিয়ে রাখবেন, সেই ক্ষেত্রেও কিন্তু আপনাকে ময়দা ব্যবহার করতে হবে। ময়দা দেওয়ার জন্য দীর্ঘ সময় পিঠাটা শক্ত হবে না, একদম নরম তুলতুলে থাকবে। আর একটু খেয়াল করে দেখবেন আমার একটা পিঠাও কিন্তু ফেটে যায়নি। যদি মনে হয় পিঠা ফেটে যাচ্ছে, বুঝতে হবে হয় আপনার ব্যাটারটা একদম পাতলা হয়েছে, নাহলে খুব বেশি ঘন হয়ে গেছে। ঘন হলে সেই ক্ষেত্রে আপনি একটু পানি নিজের মতো করে দিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।